আসসালামু আলাইকুম। মাদ্রাসার জন্য জরুরি নির্দেশনা না মানলে এমপিওভুক্ত বন্ধ করা হবে। এমপিওভুক্ত কী জন্য বন্ধ করা হবে, জরুরি নির্দেশনা সম্পর্কে বিস্তারিত কী বলা হয়েছে এই পত্রিকায় উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সর্বশেষ আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। এখন থেকে বিস্তারিত দেখতে পাচ্ছি, বলা হয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগ, যোগদান ও এমপিওভুক্তিকরণ প্রক্রিয়ার সার্বিক সহযোগিতা করার নির্দেশ দেওয়া হয়েছে। এমপিওভুক্তি মাদ্রাসার সভাপতি, অধ্যক্ষ, সুপার ইবতেদায়ী মাদ্রাসা প্রধান ও ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রধানদের কাছে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। বৃহস্পতিবার আঠাশে আগস্ট অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মাহবুবুল হক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ নির্দেশ দেওয়া হয়। এ ব্যতীত হলে এমপিও বাতিল সহ ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের প্রতিষ্ঠান প্রধান বা নিয়মিত কমিটি না থাকা সহ বিভিন্ন কারণে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগ, যোগদান, এমপিভুক্তিকরণ প্রক্রিয়া জটিলতা সৃষ্টি হচ্ছে মর্মে অভিযোগ পাওয়া যাচ্ছে। যেসব প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান বা নিয়মিত কমিটি নেই, সেসব প্রতিষ্ঠানে ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রধান বা এডহক কমিটি এবং এডহক কমিটি না থাকলেও উপজেলা নির্বাহী অফিসার বা অতিরিক্ত জেলা প্রশাসক জেলা প্রশাসকের মাধ্যমে নিয়োগ, যোগদান, এমপিভুক্তিকরণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে। এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগ, যোগদান ও এমপিভুক্তিকরণ প্রক্রিয়া কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেলে প্রতিষ্ঠানের এমপিও সহ বন্ধ সহ আইনানুগ ব্যবস্থা করা হবে বলে এখানে বলা হয়েছে। আর এই নির্দেশনা প্রতিপালন না করলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার আঠারোর তেইশে নভেম্বর দুই হাজার বিশের যে সংশোধিত ইয়ে রয়েছে সেটির আট দশমিক এক এক খ এবং গ অনুচ্ছেদ অনুসারে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের নির্দেশনা মোতাবেক প্রতিষ্ঠানের এমপিও সহ বন্ধ ঘোষণা করা হবে আর কি এখানে বলা হয়েছে। এর হচ্ছে মাদ্রাসা যে এমপিও ভুক্তি বন্ধ করা হবে সেটির জরুরি নির্দেশনা সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।